আরে জামাই, বিবাহিত জীবন কেমন কাটছে বলো?
হ্যাঁ, তোমার মেয়ে কেমন কাটবে তুমি বুঝতেই পারছো।
আরে আমার মেয়ে বলে কথা, ভালোই কাটছে বোধ হয়। কি হলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাটছে, ভালো ভালো।
হ্যাঁ সেই বলো, আমি তো অন্য কিছু ভেবে নিলাম।
হ্যাঁ, না না, ভালো কাটছে।
ঠিক আছে, চলো চলো চলো। আর না, কি হলো?
হ্যাঁ, তোমার ভালো মেয়ের ফোন চলে এসছে, এখন ভালো ভালো কথা বলবে। দেখো বলছে। হ্যালো।
হ্যালোর বাচ্চা, উচ্চিংড়ের বাচ্চা, গাধার বাচ্চা, তুই কোথায় রে? তুই আজকে বাড়ি আয়, তোকে আমি জানতো সাধ্য দেবো।
আরে আমার বন্ধু নখ কাটতে কাটতে একটু হাতটা কেটে ফেলেছে, তাই তাকে নিয়ে একটু ডাক্তারের কাছে এসেছি।
তোকে যদি আমি আধা ঘন্টার ভেতরে বাড়িতে না দেখতে পাই তাহলে তোর গলা আর আমার বটি, এটা মনে রাখবি।
দেখলে তো তোমার ভালো মেয়ে ভালো ভালো কথা বললো, তাই না?
আরে জামাই, তুমি কেমন পুরুষ যে তোমার বউ তোমাকে দেখলে ভয় পায় না? এই আমার কথা ভাবো না, আমার কথা বলো। তোমার শাশুড়ি আমাকে দেখলে থরথর করে কাঁপে। একদিন চোখ দেখিয়ে দিয়েছিলাম, তিন দিন খুঁজে পাইনি। তাহলে বলো, এ তুমি কেমন পুরুষ হে, তাই যে আমার মেয়েকে তুমি বসে রাখতে পারছো না?
আমার বউ আমাকে ভয় করতো এই বিয়ের দু তিন দিন থরথর করে কাঁপতো দেখলে, তিন দিন পরে আমি কাঁপি এখন থরথর করে তোমার মেয়েকে দেখলে। আর নিজে নিজের বউকে তো ঠিক রেখেছো, নিজের মেয়েকে ঠিক রাখতো সেটা জানো না।
আরে তুমি জানো না, আরে বাবার পরি, তাকে কি আমি শাসন করতে পারি? এটা তো তোমারই দায়িত্ব, তোমায় করতে হবে।
তোমার পরি এখন পাড়া হয়ে আমার মাথায় নাচছে।
আরে জামাই, তাহলে তোমার জীবন তো পুরো কুত্তার মতো হয়ে গেছে।
তুমি প্যাক করা তো,
ও বাবা গো,
হারামজাদা, হাসপাতালের নাম করে আমার বাবাকে এখানে বসে মদ খাওয়াচ্ছিস? তোকে যদি আজকে হাসপাতাল না ধরিয়ে দিয়েছি।
মঞ্জু, আমি তোকে এই শিক্ষা দিয়েছি, তুই জামাইকে মারলি।
একে বুঝিয়ে দাও, আমি কিন্তু একে ডিভোর্স দিয়ে দেবো।
তুই আমাকে ডিভোর্স দিবি? তুই আজকে বাড়ি চল, তোর ছাতির ওপর দাঁড়িয়ে যদি আমি নাগিন ডান্স না করেছি তাহলে আমার নামও মঞ্জু নয়।
মঞ্জু, তুই চুপ করবি?
বাবা, তুমি আমাকে চুপ করতে বলছো, আমি আগে রাখবো?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
হারামজাদা, এবার তোকে কে বাঁচাবে?